সংসদের বাইরে থেকেও বিরোধী দলের ভূমিকা পালন করা যায় বলে মন্তব্য BNP চেয়ারপারসন খালেদা জিয়ার। দুপুরে নাজিমউদ্দিন রোডের পুরানো কেন্দ্রীয় কারাগারে বিশেষ আদালতে নাইকো দুর্নীতি মামলার শুনানির সময় একথা বলেন তিনি। এ সময় মামলার অন্যতম আসামি মওদুদ আহমদ তার অব্যাহতির আবেদনের ওপর নিজেই শুনানি করেন। এক পর্যায়ে তিনি সার্টিফাইড কপির জন্য আবেদন করলে আদালত তা গ্রহণ করে। মামলার অন্য দুই আসামি গিয়াসউদ্দিন আল মামুন, সিএন ইউসুফ হুসাইনকে এ মামলায় অন্যায়ভাবে জড়ানো হয়েছে বলে দাবি করেন তাদের আইনজীবীরা। এ সময় বিএনপির দুরবস্থা ও সংসদে না থাকার প্রসঙ্গে খালেদা জিয়া বলেন, জনগণের সমর্থন থাকলে সংসদে না থেকেও বিরোধী দল হওয়া যায়। মামলার পরবর্তী শুনানির দিন একুশে জানুয়ারি নির্ধারণ করেছে আদালত।
আমিও এই মামলার একজন আসামি। আমি আমার বক্তব্য রাখছি, এখনো শেষ করি নাই, সেটা এখনো চলবে এবং বাকি আরও কয়েকজন যারা বিবাদী আছেন তারা তাদের অংশগুলো আজকে সম্পন্ন করবেন। মামলা এখনো চলছে। বেগম খালেদা জিয়া আজকে প্রশ্ন করেছেন যে এই ধরনের পরিবেশে কিভাবে আদালত চলতে পারে।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের মধ্যে বেগম খালেদা জিয়া এবং ব্যারিস্টার মওদুদ আহমদ সহ অন্যান্য আসামিরা যেভাবে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তেরো হাজার কোটি টাকার সম্পদ তাদের কাছে তুলে দেওয়া হয়েছিল, তাতে দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে। এ বিষয়টা আমরা তুলে ধরেছি।